ইরাকের জামিনে সাদ ইবনে ঈসা নামে একজন ব্যক্তি ছিলেন। যেই ব্যক্তি সওদাগর ছিলেন, তার অপরূপা একজন সুন্দরী স্ত্রী ছিল। আপনাদের আসামে অনেকের সুন্দরী স্ত্রী আছে না নাই? আছে না? আমার বন্ধু, যার বউ সুন্দর তার টেনশন বেশি, সে বিদেশে যাইতে চায় না, ঠিক কিনা? আমাদের দেশে টিকটক আছে না? আপনাদের দেশে দেখেন, এই টিকটকে তো যারা প্রবাসী কত কষ্ট করে সংসারের জন্য যায় আমাদের বাংলাদেশে। আমি বাংলাদেশি সংস্কৃতি নিয়ে কথা বলতেছি, কারণ আপনাদের সংস্কৃতি অনেকটা আমি জানি না, ঠিক কিনা? তো ওই টিকটকের মধ্যে আপনারাও দেখবেন গান গায়, বসারিয়া বিদেশ গেলে ফিরাইসা দাদা বউ পাইবা না, আছে না নাই? ডাইরেক্ট হিট করে, তো বউ সারিয়া বিদেশ গেলে ফিরাইসা দাদা বউ পাইবা না, এরকম ভাবে হিট করে। আমার বন্ধুরা, যার বউটা সুন্দর তার টেনশন বেশি, হালাল রিজিকের মধ্যে সুন্দরী বউ আছে। আবার যার বউটা কালো তার টেনশন নাই, সে চিন্তা করে না কইটা চলে গেলে যাই গিয়া আরেকটা আইব, ঠিক কিনা? কইটা ভাল লাগে না, কয় সুন্দরীটা ভাল লাগে, কয় সুন্দরের পিছে যায়। নিজের বউরে কোনোদিন কয় না যে ও আমার প্রিয়তমা, তোমাকে সুন্দর লাগে, তোমার চুলগুলো রেশমি কালো, তোমার চোখগুলো ঢাগর ঢাগর হরিণের মতো, তোমার রূপ আমাকে অপরূপ, তোমার সৌন্দর্য আমাকে পাগল পাড়া করে ফেলে। কখনো এটা বলে না। পাশের বাড়ির ভাবি যদি সেজে গুজে যায়, তো ভাবি আপনার হ্যাপি লাগছে, আছে না নাই? যুবক ভাইয়েরা আছে না? আপনাদের দিকে নাই, আমাদের বাংলাদেশে বেশি, ঠিক কিনা? আমার বন্ধুরা, সাদ ইবনে ঈসা সওদাগর মানুষ, তিনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। পূর্ণিমা রাতে তিনি আরাম করতে গিয়ে, বিশ্রাম করতে গিয়ে স্ত্রীর সাথে কথা বলতেছে। পূর্ণিমার চাঁদের আলোটা তাদের দুজনের উপরে পড়তেছে। ওই সাদ ইবনে ঈসার চোখের মধ্যে তার স্ত্রীকে এত সুন্দর, এত মায়া লাগতেছে, সে ভালোবাসায় আবেগ আত্মূল্য হয়। আমরা অনেকে আছি, যুবক ভাই আছি, আমরা অনেকে ভালোবেসে বলে ফেলি I love you, আছে না নাই? আছে না? আপনাদের দিকে বলে না? মহব্বত আছে? আচ্ছা, সাদ ইবনে ঈসা স্ত্রীকে ভালোবাসি বলেন নাই, সে একটা এমন কথা বলে ফেলেছে যে কথাটা শরীয়তের সাথে সাংঘর্ষিক হয়ে যায়। সাদ ইবনে ঈসা বলে, ওগো আমার প্রিয়তমা স্ত্রী, ওই যে আকাশের চাঁদটা দেখা যায়, ওই চাঁদ থেকে যদি তুমি সুন্দর না হও তুমি তালাক। নাউজুবিল্লাহ পড়েন। আমার বন্ধুরা, স্বাভাবিক সেন্সে, স্বাভাবিকভাবে যদি কোনো মানুষ চিন্তা করে তাহলে সবাই বলবে চাঁদ থেকে কখনো মানুষ সুন্দর হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আরবের নারীরা বুদ্ধিমতী নারী ছিল।
ওই মা বলে, ও সাদ ইবনে ঈসা, খবরদার খবরদার, আর কখনো আমার কাছে স্বামীর অধিকার নিয়ে আসবে না যতক্ষণ পর্যন্ত না ফতুয়া না আনতে পারো আমি চাঁদ থেকে সুন্দর। বেচারা সাদ ইবনে ঈসা আবার বেহুশ হয়ে গেছে, কয় বালারে বালা কইলাম, এখন তো বেকায়দায় ফইরা গেলাম, স্ত্রীর কাছে যাইতে পারবো না। আমাদের দেশে ভাইরা তালাকের মাসালাগুলো খুব কঠিন, গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে ফেলি। আমরা মুসলমান গরু খাই, রক্ত গরম থাকে, দুইরালাই সিরালাই ফাইরালাই আছে না নাই? বউয়ের লগে লাগলে কয় তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক। হুজুরের কাছে এসে কয়, হুজুর বউরে তো তালাক দিয়া লাইছি, এখন তওবা করায় দেন। হুজুর সহ আছে, আলেম ওলামারা আছে, আমি বলতে চাই আপনারা বলেন তো, বউরে যদি আপনি তিন তালাক দেন বউ কি থাকবে না চলে যাবে? আমার বন্ধুরা, লোকটা এসে বলে, হুজুর তালাক কি আমি এমনি এমনি দিছি নাকি রাগের মাথায় দিছি? তালাকের মাসলা হলো তালাক এমনি এমনি হয় না, এমনি এমনি হলে I love you হয়। তালাক তো তখনই হয় যখন আপনি রেগে যান। সুতরাং রেগে থাকেন আর খেয়ে থাকেন, যেইভাবে থাকেন না কেন, বউকে যদি তালাক দিয়ে দেন খবরদার বউকে আপনি আর পাবেন না, বউ আপনা থেকে ডিসকানেক্ট হয়ে যাবে। কিন্তু ছেলে সন্তান বিভিন্ন সামাজিক কারণে আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান ঘর সংসার করে স্বামী আর স্ত্রীর মধ্যে তালাক হয়ে আছে, এরকম সংসার আমাদের মাঝে আছে না না? খবরদার যুবক ভাই আমার, বিবাহ করবা জীবনে কখনো বউকে তালাক দিবা না। এই তালাকটা তোমার ক্ষমতা, এটা ছাড়া তোমার কাছে আর কিছু নাই। তুমি লাগলে বলো তোকে তালাক দিয়ে দেবো, এরকম আছে না নাই? কপাল পোড়া কপাল পোড়া মুরব্বী কিছু মানুষ আছে ঠেট ঠিরি দিয়ে তালাক দিয়া দেয়, তালাক এরকম আছে না নাই? আমার ভাইয়েরা তালাক দিবেন না। স্ত্রী হচ্ছে ভালোবাসার জিনিস, আদরের জিনিস, মায়ার জিনিস, মহাব্বতের জিনিস। আপনি যখন ঘরের মধ্যে প্রবেশ করবেন স্ত্রীকে বলবেন আসসালামু আলাইকুম আব্দুল্লাহ আম্মু। কয়েকদিন পরে দেখবেন আপনার স্ত্রীও বলবে আসসালামু আলাইকুম আব্দুল্লাহ রাব্বু, ঠিক না? যদি সালাম আদান প্রদান হয় ওই ঘরের মধ্যে রহমত দিবেন যিনি, তিনি কে? আমার বন্ধুরা, আম্মা জান আয়েশা থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহর হাবিব যখন ঘরের কাছে আসতেন ওই দূর থেকে বলতেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ও ঘরের মধ্যে যারা আছো তোমাদেরকে সালাম। বিশ্বনবীর প্রিয়তমা স্ত্রী হুমায়রা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বিশ্বনবীকে সালাম দেওয়ার জন্য কত লুকোচুরি খেললাম, কত লুকোচুরি খেললাম, কত পলাপলি খেললাম, কখনো আল্লাহর হাবিবকে সালাম দিতে পারলাম না, ঠিক না?
আমার বন্ধুরা, আমাদের মাঝে সালাম দেওয়া হয় না, ক্ষমতা যার বেশি তারে সালাম দেয়, ঠিক কিনা? মসজিদের ইমামরে সালাম দিতে চায় না, ঠিক কিনা? এজন্য হাদিস শরীফ আসছে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মসজিদে ইমাম থাকবে, মসজিদে মুয়াজ্জিন থাকবে, লাইসা ফীহিম মুমিন, আমার বন্ধু একজনও ইমানদার থাকবে না।
থাকবে লাইসা ফীহিম মুমিন, আমার বন্ধু থাকবে না।
এত কষ্ট করে ইমানের হেফাজত করি, এত কষ্ট করে ইমানটা রাখি, মুসলিম নামটা ধরার কারণে কত যুদ্ধ করতে হয়, কত নির্যাতন শুনতে হয়, কত কটু কথা শুনতে হয়, কত জায়গায় হ্যায় প্রতিপন্ন হতে হয়, ঠিক কিনা?
এত কষ্ট করে ইমানের হেফাজত করি, এত কষ্ট করে ইমানটা রাখি, মুসলিম নামটা ধরার কারণে কত করতে হয়, কত নির্যাতন করতে হয়, কত হয়, কত জায়গায় হ্যাঁ ঠিক কিনা?
এরপরও নামাজ পড়বো, কালাম পড়বো, এরপরও একজন ইমানদার থাকবো না, এটা কেমন কথা?
এরপরও নামাজ পড়বো, কালাম পড়বো, এটা কেমন কথা?
আল্লাহ রাসূলের হাদিস হান্ড্রেড পার্সেন্ট সত্য, মিথ্যার কোনো অবকাশ নাই।
আল্লাহ রাসূলের হাদিস হান্ড্রেড পার্সেন্ট মিথ্যার কোনো অবকাশ নাই।
আমি আদনান গাজী এই হাদিসটি নিয়ে রিসার্চ করলাম, আমি চিন্তা করলাম আমিও তো একটা মসজিদের খতিব ইমাম, আমি ইমাম হিসাবে কতটুক ইমান নিয়ে ইমামতি করি, আমি আমার নিজেকে যাচাই করতে গেলাম।
আমি আপনার কাছে এই হাদিসটি নিয়ে রিসার্চ করলাম, আমি চিন্তা করলাম আমিও তো একটা মসজিদের ইমাম, আমি ইমাম হিসাবে কতটুকু ইমান নিয়ে ইমামতি করি, আমি আমার নিজেকে যাচাই করতে গেলাম, আমি দেখলাম না না না, হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে আমি নিজেও ইমামতি করতে পারি না।
আমি দেখলাম না না না, হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে আমি নিজেও ইমামতি করতে পারি না। আমি যখন মসজিদে জোরে জোরে উচ্চ আওয়াজে বলি সুদ হারাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিতে হবে, আমার মসজিদের সভাপতি সাহেব আমার দিকে বড় বড় করে চোখ দিয়ে তাকায়।
আমি যখন মসজিদে জোরে জোরে আওয়াজে বলি হারাম, ছেড়ে দিতে হবে, আমার মসজিদের সাহেব আমার দিকে বড় বড় করে দিয়ে তাকায়।
আমার সভাপতি সকাল বিকাল সুদের কাজ কারবার করে।
আমার সভাপতি সকাল বিকাল কাজ কারবার করে।
সভাপতি মনে মনে কয়, হুজুরের বেতন দেই আমি, মাস শেষে মাইনে দেই আমি, আর হুজুর আমার বদনাম করে আমার উপরে ওয়াজ করে, এই হুজুর রাখা যাবে না।
সভাপতি মনে মনে কয়, দেই আমি, মাস শেষে মাইনে দেই আমি, হুজুর আমার করে আমার ওয়াজ করে, এই রাখা যাবে না।
আমি চিন্তা করলাম সভাপতির মন বেচার করে চাকরি করা যাবে না।
আমি চিন্তা করলাম সভাপতির মন বিচার করে করা যাবে না।
আমি ট্রফিক চেঞ্জ করে দিলাম, আমি আবার মদের বিরুদ্ধে কথা শুরু করলাম।
আমি টপিক চেঞ্জ করে দিলাম, আমি আবার মদের বিরুদ্ধে কথা শুরু করলাম।
আমি বললাম, ও মদখোরেরা শোনো শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস।
আমি বললাম,
বিশ্বনবীর সাথে সব সময় ওমর থাকতো। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া হাবিবাল্লাহ, ইসলামের সৌন্দর্যের জন্য মদটা আমার কাছে কেমন কেমন মনে হয়। ও নবী, আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন আল্লাহ তাআলা যেন শীঘ্রই এই মদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয়।
আল্লাহর কাছে আপনি প্রার্থনা করেন, তাআলা যেন মদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, আপনাকে মানুষ লোকেরা বলবে, মদ সম্পর্কে প্রশ্ন করবে, আপনি বলে দিন মদ আর জুয়া এই দুইটা বড় মহাপাপ, কিন্তু সাময়িক কিছু উপকার আছে।
আপনাকে মানুষ লোকেরা বলবে, মদ সম্পর্কে প্রশ্ন করবে, আপনি মদ আর জুয়া এই দুইটা বড় মহাপাপ, কিন্তু সাময়িক কিছু উপকার আছে।
আমার বন্ধু, সাময়িক উপকারটা কি আপনাদেরকে আমি ভেঙ্গে বলি।
আমার বন্ধু, সাময়িক উপকারটা ভেঙে বলি, যখন কোনো মধুদি মদ খায়, শরীরের মধ্যে এনার্জি আইসা নাই?
যখন কোনো মদুদি মদ খায়, শরীরের মধ্যে এনার্জি আইসা যায়, এরকম আছে না নাই? আমার বন্ধুরা মদ খায়া আউলা জাউলা দেহে খাম্বাটা সোজা কর, হুজুর খাম্বাটা বাঁকা আসে সোজা করে, আছে না নাই?
আমার বন্ধুরা মদ খায়া দেহে
আছে না? আপনাদের খায়নি এরকম হয়নি? আমাদের দেশে আপনাদের দেশের মতো এত মদের দোকান নাই।
আমাদের দেশে আপনাদের দেশের মতো এত দোকান নাই।
আমাদের দেশে ইদানিং সরকার একটা গভর্নমেন্ট নিয়ম করেছে, একশো জন শিল্পপতি যদি মদ খায় সরকারকে অনুমতির জন্য প্রার্থনা করবে, সরকার একটা বার খুলে দেবে, এই একশো জন মানুষে খাবে, অন্যরা কেউ খেতে পারবে না।
আমাদের দেশে ইদানিং সরকার একটা গভর্নমেন্ট নিয়ম করেছে, একশো জন মদ খায় সরকারকে সরকার একটা বার খুলে দেবে, এই একশো জন মানুষ খাবে, অন্যরা কেউ খেতে পারবে।
আবার এই একশো জনের মধ্যে কেউ যদি মদ খায় বলে এরকম যদি করে, সঙ্গে সঙ্গে তাকে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে তাকে গ্রেপ্তার করা হবে।
আবার এই একশো কেউ কেউ যদি করে সঙ্গে সঙ্গে তাকে মাধ্যমে তাকে গ্রেফতার করা হবে।
এটাও আমরা ইসলামপন্থী যারা আছি, আমরা এটার জন্য বিভিন্নভাবে আমরা প্রতিবাদ করতেছি।
এটাও আমরা ইসলামপন্থী যারা আছি আমরা এটার জন্য বিভিন্নভাবে আমরা প্রতিবাদ করছি।
আশা করি এটা টিকবে না বেশি দিন, ঠিক কিনা?
আশা করি এটা টিকবে না, ঠিক কিনা?
আমার বন্ধুরা, ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদখুরদের ব্যাপারে আল্লাহ কিছু বলে না?
আমার বন্ধুরা, ওমর বলে না।
হঠাৎ একদিন সাহাবা নামাজের মধ্যে বলে, আ'বুদু মা তা'বুদুন, ও কাফেররা তোমরা যার ইবাদত করো আমরাও তার ইবাদত করি।
সাহাবা নামাজের মধ্যে বলে, আ'বুদু মা তা'বুদুন, ও কাফেররা তোমরা যার ইবাদত করো ইবাদত করি।
আল্লাহ বললেন, লা আ'বুদু মা তা'বুদুন, ও কাফেররা তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না।
আল্লাহ বললেন, লা আ'বুদু মা তা'বুদুন, কাফেররা তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না।
সাহাবায়ে কেরামরা বিষয়টা নবীর কাছে নিলেন।
সাহাবায়ে কেরামরা বিষয়টা নবীর কাছে নিলেন।
নবী চিন্তিত হলেন।
নবী চিন্তিত হলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত করলেন, ইয়া আমানু লা তাকরাবুস সালাহ
ও মুমিনেরা শোনো শোনো, যারা ঈমান এনেছো তোমরা মাতাল চেতন অবস্থায় কখনো মদের ধারে কাছে যাও না। সাহাবায়ে কেরামদের মধ্যে দুইটা দল হয়ে গেল। তারা বললেন, যেহেতু মদ খাইলে মাতাল হয়ে যায়, আল্লাহ যেহেতু আদেশ করেছে নামাজের ধারে কাছে যাওয়া যাবে না, এই মদ আমরা ছেড়ে দেই।
হয়ে যায়, আল্লাহ যেহেতু আদেশ করেছে নামাজের ধারে কাছে যাওয়া যাবে না, এই মদ আমরা ছেড়ে দেই।
এখনো সকল সাহাবা ছাড়ে নাই।
এখনো সকল সাহাবা ছাড়ে নাই।
ফাইনাল ডিসিশন আল্লাহ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
ফাইনাল ডিসিশন আল্লাহ ইয়া আমানু ইন্নামাল ওয়াল মাইসির আজলামু
আল্লাহু আকবার। রব্বুল আলামিন যখন ফাইনাল সিদ্ধান্ত দিলেন, ও ঈমানদারেরা, মদ, জুয়া, প্রতিমা এগুলো তোমাদের জন্য, এগুলো শয়তানের বড় কাজ, এগুলো তোমরা পরিহার করো, এগুলো তোমাদের জন্য হারাম, চূড়ান্তভাবে হারাম হয়ে গেল, নাজিল হয়ে গেল, আর কেউ মদ খায় না।
রব্বুল আলামিন যখন ফাইনাল সিদ্ধান্ত কাজ এগুলো তোমরা পরিহার করো, হারাম, চূড়ান্তভাবে হারাম হয়ে গেল, নাজিল হয়ে গেল, আর কেউ মদ খায় না।
আমার বন্ধুরা, যেই কথাটা বলতেছিলাম, আমাদের সমাজে মদ খাইও যদি কেউ স্ত্রীকে তালাক দেয়, আপনারা বলেন তো তালাক হবে কি হবে না?
আমার বন্ধুরা, যেই কথাটা বলতেছিলাম, আমাদের সমাজে মদ খাইও যদি কেউ স্ত্রীকে তালাক দেয়, আপনারা বলেন তো তালাক কি হবে না?
তালাকের ব্যাপারে খুব কঠিন মাসালা, এজন্য তালাক হয়ে যাবে, এজন্য মদ খেয়েও তালাক দেওয়া যাবে না, এজন্য মুসলমানরা মদ খাওয়া যাবে না।
তালাকের ব্যাপারে কঠিন মাসালা, এজন্য তালাক হয়ে যাবে, এজন্য মদ খেয়েও তালাক দেওয়া যাবে না, মুসলমানরা মদ খাওয়া যাবে না।
হাতে ধরে বলে যায়, কপালে চুমু দিয়ে বলে যায়, আমার মুসলমান ভাইয়েরা মদের কাছে কখনো যাবা না।
হাতে ধরে বলে যায়, কপালে চুমু দিয়ে বলে যায়, আমার মুসলমান ভাইয়েরা মদের কাছে কখনো যাবা না।
আল্লাহর নবী বললেন, লা তাশরাবিল খামরে ফাইন্নাহু মিফতাহ। নবীজি বলেন, মদ এমন একটা বস্তু যেই মদ হলো সমস্ত অকল্যাণের চাবিকাঠি। এই কথাটা বলতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে একটা কাহিনী শোনাইলেন। বনি ইসরাইলদের মধ্যে একজন রাজা ছিলেন উগ্রবাদী। কিবাদী? উগ্রবাদী আছে না নাই? কোরআনের পক্ষে কথা বলি বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে কথা বলি বলে আমি মৌলবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মাওলা তুমি মাওলানা ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি? তুমি মাওলানা ছাড়া হওনি। আবার মটনের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? মুসলমান কখনো জঙ্গিবাদী না, মুসলমান কখনো উগ্রবাদী নয়, মুসলমান কখনো সন্ত্রাসী নয়। পৃথিবীর ইতিহাস ঘাটাঘাটি করেন, প্রথম বিশ্বযুদ্ধ থেকে আজ পর্যন্ত যতগুলো যুদ্ধ হয়েছে ওই অমুসলিমদের বাচ্চাগুলো ঘটাইছে। কোন মুসলমান এমন অপরিকতি সন্ত্রাসী কার্যকলাপ করে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি যখন মদের বিরুদ্ধে কথা বলতে লাগলাম, আমি দেখলাম আমার মসজিদের সেক্রেটারি কাল্লু মাস্তান চোখগুলা বড় বড় করে তাকায়, মনে হয় মেম্বার থেকে বক্তব্য দিয়ে নামতে দেরি হবে, আমাকে ধরতে দেরি করবে না। আমি চিন্তা করলাম, হায় হায় হায়, মদের ব্যাপারেও কথা বলা যাবে না, সুদের ব্যাপারেও কথা বলা যাবে না, ঘুষের ব্যাপারেও কথা বলা যাবে না, আর ইসলামী শাসন ব্যবস্থা এটা হাইট করলাম, এটার ব্যাপারে নাই বললাম। আমি চিন্তা করলাম টপিক চেঞ্জ করে দেই। আমি আবার পর্দার ব্যাপারে কথা বললাম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও জগতের নারীরা শোনো শোনো, পর্দার অন্তরে থাকো, ঘরের মধ্যে থাকো, হিসাব করো, ঘর থেকে বাইরে হয় না। ওই আমার শহরের সুন্দরী লাকচারি যেই নারীগুলো শহরের মধ্যে থাকে, সকালে একবার ঘর থেকে বাহির হয় মার্কেটে, বিকালে একবার ঘর থেকে বাহির হয় রেস্টুরেন্টে, বিভিন্ন ক্লাবে যায়, ওই সমস্ত নারীগুলো আমাকে খাবার দিত, খুব আদর যত্ন করে, বিভিন্ন সময় দিত গরুর গোশ, মুরগির গোশ, খাসির গোশ, পোলাও, রোস্ট, কোরমা। যেদিন থেকে পর্দার ব্যাপারে কঠিন ওয়াজ শুরু করে দিলাম, ওই দিন থেকে আলুর ভর্তা আর মূলা তরকারি। আছে না নাই?
আমি চিন্তা করলাম, আমি আদনান গাজীর ইমানের এই অবস্থা, ওয়াজ করলে হান্ড্রেড পার্সেন্ট করতে পারে না, চতুর্দিকে ঝামেলার সম্মুখীন হতে হয়। আমার মসজিদের মুয়াজ্জিন সাহেব তিনি হান্ড্রেড পার্সেন্ট ইমানদার। এই প্রচন্ড শীতের রাতে, মাঘ মায়া শীতের মধ্যে তিনি সকল মানুষ ঘুমিয়ে যায়, তিনি মানুষকে আজান দিয়ে মসজিদে আনে।
তিনি সকল মানুষ ঘুমিয়ে যায়, তিনি মানুষকে আজান মসজিদে আনে।
তিনি বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম।
তিনি
আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলে, ঘুম থেকে নামাজ ভালো, নামাজ উত্তম। সবার কানে কানে এই শব্দটা, এই বাক্যটা পৌঁছে যায়, কিন্তু কয়জন নামাজে আসে?
কানে এই শব্দটা, এই বাক্যটা পৌঁছে যায়, নামাজে আসে।
আমি চিন্তা করলাম, মুয়াজ্জিন সাহেব হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে মুয়াজ্জিনি করে।
চিন্তা করলাম, হান্ড্রেড পার্সেন্ট ইমান নিয়ে মুয়াজ্জিনি করে।
আমি দেখলাম, না না না, মুয়াজ্জিন সাহেবও শান্তিতে নাই, ইমানটা পরিপূর্ণ নাই।
আমি দেখলাম না না না, মুয়াজ্জিন সাহেব শান্তিতে নাই, ইমানটা পরিপূর্ণ নাই।
সভাপতি আইসা বলে, হুজুর এনে বালি কেন?
সভাপতি আইসা বলে, হুজুর এনে বালি কেন?
ওইখানে অজুখানায় পানি নাই কেন?
ওইখানে পানি নাই কেন?
ফরসাবখানায় গন্ধ কয় কেন?
গন্ধ কয় কেন?
এসি ছাড়েন নাই কেন?
এসি কারেন্ট নাই কেন?
ফাঁকাটা ছাড়েন নাই কেন?
ফাঁকাটা ছাড়েন নাই কেন?
সুইচ কোথায়? কারেন্ট নাই কেন?
কারেন্ট নাই কেন?
এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
আমি দেখি মুয়াজ্জিন সাহেব বেচারা ভয়ে ভয়ে থাকে, কখন সভাপতি সেক্রেটারি আইয়া ধমকাইবে।
আমি দেখি মুয়াজ্জিন সাহেব বেচারা ভয়ে ভয়ে থাকে, কখন সভাপতি সেক্রেটারি আইয়া ধমকাইবে।
আপনারা বলেন তো, মুয়াজ্জিন সাহেব যে মুয়াজ্জিনি করে, মানুষের জন্য করে নাকি আল্লাহর জন্য করে?
আপনারা বলেন তো, মুয়াজ্জিন সাহেব মুয়াজ্জিনি করে মানুষের জন্য করে করে?
যদি আল্লাহর জন্য মুয়াজ্জিনি করা হয়, আল্লাহর জন্য যদি ইমামতি করা হয়, কোন মানুষকে ভয় করে ইমামতি মুয়াজ্জিনি করা যাবে কি?
যদি আল্লাহর জন্য মুয়াজ্জিনি করা হয়, আল্লাহর জন্য যদি ইমামতি করা হয়, কোন মানুষকে ভয় করে ইমামতি মুয়াজ্জিনি করা যাবে কি?
আর যদি কোনো মানুষ ইমাম আর মুয়াজ্জিনের পিছে লাগে, ওই লোকের নামাজ হবে কি?
আর যদি কোনো মানুষ ইমাম আর মুয়াজ্জিনের পিছে লাগে, ওই লোকের নামাজ হবে কি?
কিন্তু এই কাজটা তো আমরা মুসলমান সমাজে বেশি করি।
কিন্তু এই কাজটা তো আমরা মুসলমান সমাজে বেশি করি।
হুজুর বেশি খাইলেও সমস্যা, কয় কন্তে দাওয়াত খাইছে, পেটটা দেওয়া কত বড় হয়েছে, বেশি বেশি খায়।
হুজুর বেশি খাইলেও সমস্যা, দাওয়াত খাইছে, কত বড় হয়েছে, বেশি বেশি খায়।
এই হুজুর আসসালামু আলাইকুম, ইয়ার কি করে আছে না?
এই হুজুর আসসালামু আলাইকুম, ইয়ার কি করে আছে না?
আবার কম খাইলেও সমস্যা, হুজুর আপনি এই কয়টা খান কেমনে থাকেন, আছে না নাই?
আবার কম খাইলেও সমস্যা, হুজুর আপনি এই কয়টা খান কেমনে থাকে?
হুজুর শুইলেও সমস্যা, আবার দাঁড়ায় থাকলেও সমস্যা, হুজুর দাঁড়াইছে কেন বসেন।
সমস্যা, আবার দাঁড়ায় দাঁড়ায় কেন বসেন?
আবার এশারের নামাজ পড়ে তাড়াতাড়ি ঘুমাই গেলে কোনো কাজ লাগলে কয় হুজুর আপনি বুঝে তো তাড়াতাড়ি ঘুমায় যান, এলাকার কোনো খোঁজ খবর নাই, আছে না নাই?
আবার এশারের নামাজ পড়ে ঘুমাই গেলে কোনো কাজ লাগলে হুজুর আপনি ঘুমায় যান, এলাকার আছে না নাই?
হুজুরের যে কি সমস্যা, কি জ্বালা, শুধু ইমাম জানে।
হুজুরের যে কি সমস্যা, কি জ্বালা, ইমাম জানে।
কখনো কখনো নিজের মনের সাথে নিজের মনটাকে স্থির করে জিহ্বা কামড়াইয়া কামড়াইয়া নিজের অন্তরের দুঃখ ব্যথাগুলো সহ্য করে যায়।
কখনো কখনো নিজের মনের সাথে নিজের মনটাকে স্থির করে জিহ্বা কামড়াইয়া কামড়াইয়া নিজের অন্তরের দুঃখ ব্যথাগুলো সহ্য করে যায়।
এমন ইমাম, এমন মুয়াজ্জিন আমাদের সমাজে আছে না নাই?
এমন ইমাম, এমন মুয়াজ্জিন আমাদের।
আমার বন্ধুরা, আমি দেখলাম মসজিদের মধ্যে
আমি দেখলাম মসজিদের মধ্যে
মুয়াজ্জিনের ঈমান নাই। আমি চিন্তা করলাম আমার মসজিদের হাজী সাহেব শিল্পপতি কোটিপতি মানুষ, তিনি সবার আগে আগে বৃদ্ধ বয়সে নামাজে চলে আসে। হাজী সাহেবের তো কোনো ঝামেলা নাই, বক্তব্য দিতে হয় না, মসজিদও পরিষ্কার করতে হয় না, হাজী সাহেবের হান্ড্রেড পার্সেন্ট ইমান আছে। আমি দেখলাম না না না, ওই হাজী সাহেব মসজিদে যেমনি সবার আগে আগে, ওই চা দোকানে টেলিভিশনের সামনেও হাজী হাজী সাহেব সেখানেও সবার আগে আগে, এমন আছে না নাই? শুধু তাই নয়, আমি দেখলাম হাজী সাহেবের মেয়ের বিয়ে, ওই মেয়ের বিয়ের মধ্যে বড় বড় স্পিকার আনলো, বড় বড় ডেকসেট আনলো, সেখানে হাজী সাহেব সহ সবাই একসাথে সেখানে ওই ডিজে পার্টি করে সেখানে গান গায়। বর্ষা পালি কেনে পানে জর্দা মিশাইলি, তোকে দেখে গাই যে আমি রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি, রিমিস কাওয়ালি। আছে না নাই? সবাই তো কয় না। যুবক ভাইয়েরা বলো আছে না নাই? মুরব্বীরা বলতে হবে না, আমার আলোচনা যুবকদের জন্য। যুবক ভাইয়েরা উচ্চ আওয়াজে বলো, এমন গান বাদ্য বিভিন্ন জায়গায় আছে না নাই? শুধু তাই নয়, সেখানে আরো গান রূপবানে নাচে কোমর ধুলাইয়া, আছে না? ফেরেশতারা কয় তোরে ফিটামু ঝুলাইয়া ঝুলাইয়া, ঠিক কিনা? আমার বন্ধুরা, আমাদের বাংলাদেশে বিভিন্ন রকমের গান গায়। একজন হুজুর আছে, ওই হুজুর সুন্নতি লেবাস সব কিছু ঠিক আছে, ওই হুজুর মঞ্চে যায় গান গায়, ও মুর্শিদা মাশাআল্লাহ, এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা গো মাশাআল্লাহ, ভিতর বাহির দেখতে বালা, অন্তর ফুইরা কয়লা গো মাশাআল্লাহ। আছে না না? আমার বন্ধুরা, এই গানগুলোর ব্যাপারে আমি কোনো কথা বলতাম না, কিন্তু তাদের মুখ থেকে এমন একটি গান আমি শুনতে পেলাম, আমার ইমানের মধ্যে আঘাত এসেছে। তারা গাইল, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমরা বলবো আমরা সবাই ল্যাংটা মিয়ার লোক। বুঝেন নাই? আমি তো ল্যাংটা মিয়া বলছি, এরা ল্যাংটা আব্বা কয়। এরা কি কয়? ল্যাংটা আব্বা, ল্যাংটা বাবা বলে। কখন? কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ কহার রূপ ধারণ করবেন, দুইজন সম্মানিত তত্ত্বাবধায়ক ফেরেশতা আমলনামা দিবে, ওই সময় নাকি তারা বলবে তারা ল্যাংটা মিয়ার লোক। যেদিন রব্বুল আলামিন কহার রূপ ধারণ করবে, রহমতের ফেরেশতাগুলো পর্যন্ত দূরে সরে যাবে, বলবে হায় আজকে আল্লাহ তাআলার কি হলো, আল্লাহ এত কহার হয়ে গেল কেন, কঠিন রূপ ধারণ করলো কেন? যেদিন ফেরেশতাগুলো পর্যন্ত কথা বলবে না, সেদিন যদি কিছু ভাইয়েরা বলে আমরা ল্যাংটা মিয়ার লোক, ল্যাংটার সামনে পিছনে কি আছে সবে তো ওপেন, ঠিক কিনা? ফেরেশতারা সঙ্গে সঙ্গে টিনজিরা দিয়া বাড়ি দিয়া জাহান্নামের চৌরাস্তায় ফেলে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, গান যারা গায় তারা গানের মর্মই জানে না। আমি আপনাদেরকে গানের একটা সংজ্ঞা দেই। কোন জ্ঞানমূলক কথা সুর দ্বারা প্রকাশ করাকে গান বলে। আমাদের দেশে যে গান গায় এগুলোর মধ্যে না আছে জ্ঞান, না আছে গুণ, কোন রকমের কোনো কিছু নাই, আউলা জাউলা। আমাদের দেশে একজন এমপি আছে, তিনি গান গায়, ফাইটা যায় ও আমার ফাইটা যায়, আছে না নাই? তা আমরা বলি ফাইটা যায়, এটা জনগণের সামনে বলার দরকার কি? আপনি মলম লাগান, ঠিক হয়ে যাবে, ঠিক না? ফাইটা যায় এটা মানুষের কাছে বলার দরকার কি? আর আপনাদের দেশে তো একটা গান খুব ভাইরাল হয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে সবার মুখে মুখে অনেকদিন চলছে, আমার কাছে নাই কো ববু ভাজা বাদাম, আমার কাছে আছে ববু কাঁচা বাদাম। মিথ্যা বললাম ভাই? এগুলো শোনেন নাই আপনারা? এই মোবাইল ফোন ইউজ করেন? এই মোবাইল ফোনে সব আছে না? সব কিছু এখন মুরব্বীরাও দেখতে পায়। কি বলেন চাচা, এগুলো আছে না? বিভিন্ন রকমের গান। এখন একটা গান ভাইরাল হয়েছে, হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে মুলাকাত করেঙ্গে। যুবকরা বুঝে লাগছে এই এই হাম তুম হে এগুলো গাইয়া গাইয়া আজকে মুসলিম নরনারীরা সকালবেলা কোরআন পড়ার কথা ছিল, অবসর সময় এবাদতের কথা ছিল, আজকে এই টিকটক চায়, ফেসবুক চালায়, ইনস্টাগ্রাম চালায়, নষ্টের ধার প্রান্তে যতটুক যাওয়ার জন্য দরকার ততটুক গিয়েছে। কথা বলেন ঠিক না? এই সমস্ত গান টানের সাথে আমাদের কোনো সম্পর্ক? আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের সংখ্যা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। ঠিক না? এই পরিচয় নিয়ে বাঁচতে চাই, এই পরিচয় নিয়ে মরতে চাই। রাজি আছে মুসলমান? সবাই রাজি আছে?